অল্প পুঁজি দিয়ে ছোট ব্যবসা শুরু করবেন কিভাবে আজকে আমি এই ভিডিওতে দেখাবো। অল্প পুঁজি দিয়ে যদি আপনি ছোট একটি ব্যবসা শুরু করতে চান তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। আপনার হাতে অল্প টাকা আছে, সেই অল্প টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, যে কোনো বিজনেস হতে পারে। আজকে এই ভিডিওতে সেই বিষয় নিয়ে কথা বলবো এবং কিছু আমি ভিডিও ফুটেজ কিংবা অনেক কিছুই দেখানোর চেষ্টা করব। দেখেন বর্তমানে আপনি যদি দেখেন আমাকে অবাক হয়ে যাবেন, এখন আমি কোথায় এবং কোথায় আছি, এই অবস্থা কেন? দোকান ছেড়ে ঢাকা শহরে চলে এসেছি, আপনারা অনেকেই জানেন। কিন্তু আমার পিছনে এগুলো কি দেখতেছেন আপনি যদি দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। দেখেন এখানে হচ্ছে আপনার আমি একটি জুতের ফ্যাক্টরিতে আছে ঢাকা শহরে। যে দেখেন আপনি যদি চান এই ধরনের বিজনেস করার জন্য, আমি আপনাকে রিকোয়েস্ট করবো না যে আপনি এটা নিয়ে বিজনেস করেন। এই যে দেখেন এখানে প্রত্যেকটা মাল কার্টুন পিসের এখানে যে মাল আছে, এই যে দেখেন এখানে যতগুলো স্যাম্পল এখানে রাখা আছে। আর আপনি চাইলে এই ধরনের ব্যবসা, আমি বলবো না যে এটা আপনাকে করতে হবে, কিন্তু আপনি যদি চান এই ক্যাটাগরির নগদ টাকা বিক্রি করার জন্য, অল্প টাকা আছে সেগুলোতে আপনি নগদ টাকা বিজনেস করতে পারবেন, যে কোনো বিজনেস হতে পারে। তাছাড়াও দেখা যাইতেছে আমি আরো কিছু দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে এগুলো হচ্ছে আপনার ফাইবার করে রাখা আর কি, আপনার জুতোর তোলে যেগুলো রাখা আছে সেগুলো আর কি। এই যে দেখেন এখানে কেটে রাখা হয়। আর এখানে যে খাতাপত্র, তারপর আপনার আরো কিছু আছে, আমি যদি আপনাদেরকে দেখাই তা না হইলে হয়তো আপনি দেখবেন না। এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার সুল যেটাকে বলা হয়, মানে পায়ের তলার যেটা থাকে। যে দেখেন আমি খুলতে পারতেছি না, যেহেতু পেট করা এখন খোলা যাবে না, তার কারণ কি মালিকের অনুমতি ছাড়া এটা খোলা যাবে না। তো এটা দেখেন এখানে আরো আছে, টাইলস আছে, আপনার কিপচুল আছে, চায়না চুল আছে, মানে কয়েক রকমের আর কি আইটেমগুলো আছে। বাট এখানে আমি রেখে দিলাম আর কি। আর এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। তো আমি যদি আপনাদেরকে বলি, দেখেন এখানে এই যে মানে এটা আছে স্যাম্পল, এখান থেকে মাল তৈরি করে নিয়ে তারপরে মার্কেটে তারা সেল করে থাকে। এটা খুব একটি বিজনেস। তো আমি বলতে চাই কোনটা, যদি আপনারা চান যে এরকম ভাবে ছোটখাটো একটি ব্যবসা করার জন্য অল্প টাকা আছে, তাহলে আপনি ব্যবসা খুঁজে পাচ্ছেন না, আপনি চাইলে এই টাইপের একটি ব্যবসা করতে পারেন। আপনি এখান থেকে 5 থেকে 10 হাজার টাকার মাল কিনে নিয়ে আপনি মার্কেটে যেয়ে তাদেরকে নগদ টাকা বিক্রি করতে পারবেন। আপনার দোকান লাগতেছে না, আপনার বাসা বাড়িতে মাল নিয়ে আটকে রাখতেছে না, নগদ টাকা মাল কিনে নিয়ে নগদ টাকা সেল করবেন। এখন আমাকে প্রশ্ন করতে পারেন এই ব্যবসাটাই তো আমি বুঝি না, আপনি আমাকে বলছেন আমি কিছুই তো বুঝলাম না, এখন আমি কি করব? এখন আপনি কি করবেন সেটা বুঝাচ্ছি। যেরকম যদি এইগুলোর প্রতি যদি আপনার আইডিয়া না থাকে, অভিজ্ঞতা না থাকে, এক্সপ্রেস না থাকে, তাহলে সেটা আপনি কিভাবে করবেন? আপনার হাতে 20 থেকে 50 হাজার টাকা আছে, এক্সাম্পল আপনি 5টা মাল নিলেন 8,000 টাকা করে, 8,000 টাকা করে 5টা মাল নিলেন। ওই মালগুলো যদি আপনি ঢাকা যেরকম ট্রেড সেন্টার থাকে, ফুলবাড়িয়া থাকে, তারপরে আপনার বিবেরে, এরকম বিভিন্ন ধরনের মার্কেট আছে, আপনি চাইলে সেই মার্কেটের সাথে কথাবার্তা বলে তারপরে এখান থেকে মাল কিনে নেবেন 8,000 কিংবা 9,000 কিংবা 5,000, প্রত্যেকটা মালে পিছনে 1,000 টাকা লাভ থাকবে। প্রতিদিন আপনি এইভাবে অল্প টাকা অল্প পুঁজিতে আপনি হিউজ পরিমাণে লাভ করতে পারবেন।
যারা এই ধরনের ব্যবসা করতে চান অবশ্যই বলবো তারা এই ধরনের ব্যবসা করতে পারেন। কিন্তু বাইরের থেকে সাউন্ড আসতেছে, আমি সবকিছু আনতে পারিনি বাড়ি থেকে, যার কারণে আর কি এই অবস্থা ভিডিও বানাতেছি, তো কিছু করার নাই। তো তারা চাইলে ছোট ব্যবসার ভিতরে এই ধরনের একটি বিজনেস করতে পারেন। আজকে আমি এই ভিডিওতে এই বিষয়টি দেখা চাইতেছি, যাদের বাজেট কম, যাদের টাকা আছে অল্প, সামান্য পরিমাণ টাকা আছে, আপনার ব্যবসা খুঁজে পাচ্ছেন না, এরকমটা থাকে যে দোকান নেবেন, টেনশন করবেন, মাল কিনে রাখবেন, এগুলো দরকার নাই। এখন সকাল 8টা 10টা কিংবা 11টা থেকে মাল কিনে নিয়ে আপনি নগদে মাল কিনে নিয়ে নগদে সেল করতেছেন, অর্থাৎ আপনার নগদ টাকা, এই জায়গা বাকি যাওয়ার কিংবা আপনার ঝুঁকিপূর্ণ কিংবা কোনো চান্স নেই। এইগুলো নিয়ে আমি সামনে বড় একটি ভিডিও বানিয়ে দেবো, সেই সম্পর্কে দেখাবো যে কোম্পানি কিংবা ফ্যাক্টরি থেকে মাল কিভাবে তৈরি করা হয় এবং এই ধরনের মালের প্রতি লাভটা কিরকম, A to Z সব ধরনের কথাবার্তা বলবো এবং আইডিয়া দেখাবো। তবে আপনাকে সুন্দর করে কমেন্ট করতে হবে। যারা এই ধরনের ব্যবসা করতে চান অবশ্যই বলবো কমেন্ট করতে পারেন যে ভাই আমি এই ব্যবসাটা করবো, আসলে রবিউল ভাই আপনি একটু আইডিয়া দেন কিংবা অভিজ্ঞতা দেন, কিংবা এই ধরনের ব্যবসাটা কিভাবে শুরু করব। রিস্ক ছাড়া, কোনো প্রকার রিস্ক লাগবে না, কোনো প্রকার আপনার ঘর বাড়ি কিংবা দোকানপাট কিছু দরকার নাই। মাল কিনে নিয়ে বা মার্কেট নিয়ে সেল করবেন, সেখান থেকে নগদ টাকা হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়া ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এরকম ব্যবসায়িক যে কোনো বিষয় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আপনি কোন ধরনের ব্যবসা করতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই ধরনের কমেন্টের অনুযায়ী সুন্দরভাবে একটি ভিডিও বানিয়ে দেবো। বর্তমানে আমি ঢাকা শহরের ভিতর আছি। বিশেষ করে যারা ঢাকা শহরে ব্যবসা করবেন মূলত তারা কমেন্টে কমেন্ট করবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে নক করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই ছিল ভিডিওতে, সবকিছু বলবো। আপনার এখন ঢাকাতে আছি, মানে আরো কি বলবো, মানে বিভিন্ন ধরনের ভিডিও বানাতে পারি, কিন্তু বিভিন্ন ধরনের বিজনেস আমি খুব একটা প্যারার ভিতরে আছি, জানেন না ভাই, যে মানুষের বিজনেস কিংবা মানুষের ব্যবসার আইডিয়া দিতে দিতে এবং মানুষের মানে বুদ্ধি পালন কি বলবো ভাই, মাথার টেনশনে আমি শেষ হয়ে যাচ্ছি। তো মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেখছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।